বসে পড়লাম আজকে দুপুরে খাওয়া দাওয়া নিয়ে, একটু জলদি খাচ্ছি। আহা, কি আছে গাছের একদম হলুদ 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 আম, একদম পাকা আম গাছের। আর এই আছে কি আছে এটা, ঝিঙে চিংড়ি না? ঝিঙে চিংড়ি। আর এটা হচ্ছে একদম লোভনীয় গোগলি। বলেন আপনারা কি বলেন, আমাকে জানাবেন। বাহ, চাটনি। আর এটা হচ্ছে ইউনিক চাটনি, কি বলুন তো, ঝিঙে খোসার চাটনি। চিংড়ি গেল তেল নিতে, আমি খেলাম এখন গোগলি। আহা হা, হুম দেখুন, হুম দেখেন, আহা হা। আমরা এখানে গোগলি গেঁড়ি এইসব বলি। আহা, বলুন তো, এটা অনেক উপকারী হয়, কিন্তু খেতেও অনেক টেস্টি। আহা,
আমরা গুগলি বলি, আপনারা কি বলেন জানাবেন কমেন্টে।
হুম, আমরা গোগলি বলি, আপনারা কি বলেন জানাবেন কমেন্টে। আহা, যা হয়েছে না মা গোগলিটা, অসাধারণ, বাহ। হুম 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 আহ আহ হুম একটু চাটনি খেতে হবে এমনি গোগলি দিয়ে, এমনি করে মাখায়া। হুম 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 হুম।